ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিকে পাচ্ছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে আরে Максим ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স পড়ল বছর হইছে আমার ভাইওгами গোছনো ভাই mãe করে ভাই করেন তো একটা চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোরা সাহায্য চেষ্টা করি করেন ভাই মুখ ভালো না কি mãe যখন বিসিএস এর কথা কয় মুখ পল জায়গা কাফি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি